যুবক অভিযোগ করছিল আল্লাহর রসুলের কাছে আইসা যে আমি দুই হাতে কামাই, আমার বাপে দুই হাতে খরচ করে, আমাকে কিচ্ছু জিজ্ঞাসা করে না, আমার আব্বাকে একটু শাসায়া দিবেন? তা আল্লাহ রসুল পাঠাইছে যুবকের বাড়িতে তার আব্বাকে ডাইকা আনতে। সাহাবী রসুল যায় বলছে, তোমাকে ডাকে আল্লাহর রসুল, ডাইকা পাঠাইছে, চলো। বলছে, ওইখানে কে আছে? বলে, কাউকে তো দেখি নাই, তোমার ছেলেকে বসা দেখছি। তো বাবা মনে মনে কবিতা পড়তে পড়তে আইতেছিলেন, বাবার মনে গাইথা গেছে, গায়া ফেলছে যে আমার ছেলে কোনো অভিযোগ করছে, নাইলে এই অবেলা ডাকবে তো ডাকবে কেন? তো মনে মনে কবিতা পড়তেছিলেন, ঠোঁটও হেলতে ছিল না, জিহ্বাও নড়তে ছিল না, লম্বা কবিতা। জিবরিল আলাইহিস সালাম আগেই শুনাইয়া দিছেন, আসতেছে, কিন্তু মনে মনে কবিতা পড়তে পড়তে সালাম দেওয়ার পরে জবাব দিয়া কবিতাগুলো আগে শুনা নিবেন, কথা যা বলার তা পরে বলবেন। যখন এসে সালাম দিছে, আল্লাহ রসুল জবাব দিয়া বলছে, কবিতা শোনাও। বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কে বলল? তো আল্লাহর রসুল বললেন, নাব্বানিয়াল আলিমুল খবীর, আল্লাহ জানায় দিছে, বল কবিতা। তো এক একটা ছন্দ পড়তেছিল, আল্লাহর রসুলের চোখের পানিতে বুক ভাসতেছিল। তর্জমা করতে গেলে লম্বা সময় চলে যাবে, দুই একটা না শুনাইলেই নয়। বাপ মনে মনে ভাবতেছিল, একা ছিলাম, বড় স্বপ্ন ছিল বিয়ে হবে, বিয়ে হইল তো দুইজনের স্বপ্ন দাঁড়ায় গেল যে আমাদের কুল ভরবে। যেই দিন আমাদের কুল ভরা গেল, দুইজনে নিজের জীবনের বাঁচা ছেড়া দিলাম, তোর জন্য বাঁচতেছিলাম, আমরা বুড়া হইতেছিলাম, তুই জোয়ান হইতেছিলি। আজকে যখন তুই যুবক হয়ে গেলি, কামানোর উপযোগী হইলি, আর আমি বৃদ্ধ হয়ে গেলাম, আমার সবকিছু তোর ভিতরে স্থানান্তর করলাম। হয় দুনিয়ায় ব্লুটুথের মাধ্যমে নেওয়া হয়, দুনিয়ায় শেয়ার হিটের মাধ্যমে নেওয়া হয়, আমি এক কুদরতের মাধ্যমে আমার সমস্ত যৌবনী সবকিছু তোর ভিতরে স্থানান্তর করলাম। আর তুই আজকে যুবক হইলি, কামাইতে শুরু করলি, তুই আমাকে বাপ না ভাবতি, একজন বন্ধুও তো ভাবতে পারতি, একজন বন্ধু না ভাবতি, একজন প্রতিবেশীও তো ভাবতে পারতি, প্রতিবেশীরও তো একটা অধিকার আছে। তুই আল্লাহর রসুলের বিরুদ্ধে আমার কাছে অভিযোগ করলি। হায় হায়, চোখে আল্লাহর রসুলের বুক বাইসা চাদর ভিজা গেছে, বাপকে তো দেখেন নাই, একটা খালি জায়গা তো দিলের ভিতরে রয়েই গেছে মৃত্যু পর্যন্ত। কেননা জন্মের পর জন্ম, দুনিয়াতে মার পেটে আসতে দেরি, বাপের বিচ্ছেদ করতে দেরি হয় নাই। আল্লাহর রসুল তো বাপকে দেখেন নাই, বিদায় বিরাট বড় একটা শূন্যতা মৃত্যু পর্যন্ত রয়েই গেছে, বাপের শূন্যতা। এই জন্য যখন বাপ অভিযোগের কবিতা শুনাইতেছিলেন, তখন নিজের কান্না ধরে রাখতে